মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে মসজিদ। আমাদের এই প্রিয় মাতৃভূমিতে রয়েছে শত বছরের পুরনো ঐতিহ্যবাহী মসজিদ। কিশোরগঞ্জের হারোয়ায় নরসুন্দা নদীর তীরে অবস্থিত পাগলা মসজিদটি তাদের মধ্যে অন্যতম। আজকের ব্লগটি হতে যাচ্ছে সেখানে।
What's new everyone, আসসালামু আলাইকুম। This is me Rifat Sadik, welcome to my vlog three. আজকের আমার এই vlog থ্রি হতে যাচ্ছে কিশোরগঞ্জের হারুয়ায় অবস্থিত পাগলা মসজিদে। So guys, stay with me and enjoy the vlog.
Guys, আমরা একটা অটো নিয়ে সকাল সকাল রওনা দিয়ে দিলাম, কারণ আমার সাথে আরও যাবে ছয়জন। আমরা যাব হচ্ছে টোটাল সাতজন। বাকি সেই ছয়জনকে এখন যে আমার রিসিভ করতে হবে।
তো আপনি নামাজ পড়তে যাচ্ছেন, তো আপনার কেমন লাগছে?
আজকে পাগলা মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, ইনশাআল্লাহ অনেক ভালো অনুভূতি করতেছি।
আপনার কি এটা ফার্স্ট টাইম?
না, আমি এর আগে আরেকবার আসছি, যতবারই আসি আমার ভালো লাগে।
তারা ও খুবই ভালো তাহলে।
গাইস, অটোতে উঠে আমরা অনেক এনজয় করতে করতে যাচ্ছিলাম এবং নানা ধরনের আলাপ করতে করতে যাচ্ছিলাম। একজন একটা আলাপ উঠিয়েছিল, আর সেটা হচ্ছে সে নাকি হোটেলে গিয়ে খাবারের দাম জিজ্ঞাসা না করে খেয়ে ফেলেছিল, ফলে তার তিন হাজার টাকা বিল হয়েছিল। সে ভেবেছিল যে পাঁচ সাতশো টাকা বিল হবে। আরেকজন আরেকটা আলাপ তুলেছিল, একটা হোটেলে নাকি সত্তর টাকা দিয়ে যতক্ষণ ইচ্ছা ততক্ষণই খাওয়া যায়।
সত্তর টিহা জনপতি যা যেরকম খাইতে পারো, ডাল আলুর ভর্তা আর ভাত, ডাল আলুর ভর্তা ভাত মানে কি মাথা হচ্ছে সত্তর টিহা। পরে এ কিনে তেরোটা চোদ্দটা পনেরোটা হইয়া প্লেট মারতাছে ভাত। ভাতের প্লেট তুমি একশো টাকা, তোমার পেট কিন্তু সত্তর টিহা। যা খাইতে পারো আলুর ভর্তা তোমার লিখতেছে, ডাল তোমার লিখতেছে, তোমার তোমার লইয়া যায় আমি খাই তেরো প্লেট, এটা খাইছে সতেরো প্লেট, এটা উনিশ প্লেট, এটা পনেরো প্লেট, এটা একটা বারো প্লেট, সাতচল্লিশ প্লেট খাও একশো টাকা। খাওয়ারে ভাই লাগে আপনার বারো হাজার টাকা থাকতে আনছি, বিল হয়েছে উদা নয়শো টাকা, ষোলো দিনে খাইছি নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা ষোলো দিনে খাই।
গাইস, অটো দিয়ে যাচ্ছিলাম আর দেখছিলাম যত দূর চোখ যায় খালি সবুজ আর সবুজ। এই দৃশ্যটা দেখে খুবই ভালো লেগেছিল, কারণ এমন দৃশ্য শুধু গ্রামে পাওয়া যায়।
তো রাইট now guys, আমরা আছি কিশোরগঞ্জের হারোয়াতে অবস্থিত পাগলা মসজিদে। এই পাগলা মসজিদটি বাংলাদেশের ঐতিহ্যবাহী মসজিদগুলোর মধ্যে অন্যতম। সিনেমাটিক ভিউ দেখতে দেখতে চলুন এই মসজিদটি সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জেনে আসি।
প্রায় দুইশো থেকে পৌনে দুইশো বছর পূর্বে ঈশা খাঁ বংশের ষষ্ঠ ধাপের জমিদার ছিলেন জমিদার দেওয়ান খৈবরদাদ খাঁ। জমিদার দেওয়ান খৈবরদাদ খাঁর একজন ভাতিজা ছিলেন, যার নাম জমিদার দেওয়ান জিলকদর দাদ খা। জমিদার দেওয়ান জিলকদর দাদ খা একদিন বুঝতে পারলেন এই পৃথিবী ছেড়ে এবং এই জমিদারি ছেড়ে একদিন চলে যেতে হবে। তাই তিনি চলে আসেন কিশোরগঞ্জের হারোয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে। নরসুন্দা নদীর তীরের এই স্থানটি পালকি ঘাট নামে পরিচিত ছিল এবং লোকজন এখানে যাতায়াত করত। এরপর তিনি এই নদীর তীরে একটি টিনের ঘর নির্মাণ করেন এবং সেখানে তিনি নিজে আজান দিতেন এবং নিজেই নামাজ পড়তেন। আশেপাশের মানুষ এগুলো দেখে তাকে পাগল বলতে থাকে। কিছুদিন পর মানুষ এসে তার সাথে নামাজ পড়তে শুরু করে এবং সেখানে একটি মসজিদ গড়ে ওঠে, আর সেই মসজিদের নাম হয় পাগলার মসজিদ।
গাইস, চলে আসছি মসজিদের কাছাকাছি। তো এখন যাব অজু করতে, অজু করে দেন আমরা নামাজের জন্য প্রবেশ করব। নূর ভাই, এদিকে তাকান। আপনি যে পাগলা মসজিদে আসলেন, আপনার অনুভূতি একটু শেয়ার করেন দর্শকদের সাথে।
এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। আসলে এখানে আমি আগে কখনো আসি নাই, ফার্স্ট টাইম আসছি। তবে হ্যাঁ, ফার্স্ট টাইম আসছি।
ফার্স্ট টাইম আসছেন? ও, এই যে আজান দেওয়া আছে, তো আমরা একটু পরে তো নামাজ পড়তে যাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে যান আপনি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
গাইস, একটু পরে চলে যায় অজু করতে। অজু করতে গিয়ে দেখি অনেক অনেক মানুষ অজু করছে, ফলে দেখে আমার খুবই ভালো লেগেছিল। মানুষের অজু করা দেখতে দেখতে একটু পরে আমি অজু করতে যাই এবং অজু করে নামাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। মসজিদের মেন সাইডটা ফিল আপ হয়ে গিয়েছিল, ফলে আমাকে যেতে হবে একটু সাইডের দিকে। ওই দিকেও সামিয়ানা টানানো হয়েছে, রোদের কোনো প্রবলেম হবে না। আর গাইস, আমি যেখানে যাচ্ছি এটার পাশেই মহিলাদের নামাজের ব্যবস্থা রয়েছে। এইদিকে রয়েছে পুরুষের নামাজের ব্যবস্থা, আর এইদিকে রয়েছে মহিলাদের নামাজের ব্যবস্থা, অর্থাৎ পুরুষ মহিলা আলাদাভাবে নামাজের ব্যবস্থা রয়েছে। গাইস, এখন চলে আসছি নামাজ পড়তে। তো এখানে বেশি কথা বলা যাবে না, বয়ান চলছে, কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হয়ে যাবে, আমরা নামাজ পড়বো, নামাজ পড়ে দেন আপনাদের সাথে দেখা হবে। গাইস, ভিডিওটির পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবো। আমাদের অনেকেরই পেটে ব্যথা এবং বুকে ব্যথা গ্যাস্ট্রিক থেকে হয়ে থাকে। তো এই সমস্যাটা যাদের রয়েছে সেই সম্পর্কে হুজুর কিছু আমল বলেছিল। এই আমলগুলো করতে পারলে বুকে ব্যথা এবং পেটে ব্যথা ভালো হয়ে যায়। উক্ত আমলগুলো আপনাদেরকে শোনার অনুরোধ রইল।
মানুষের বেশি রোগ, বুক ব্যথা, পেট ব্যথা, এখানে ব্যথা, সেখানে ব্যথা, এগুলি পেটের থেকেই সৃষ্টি হয়, গ্যাস্ট্রিকের থেকে সৃষ্টি হয়। এই জন্য আমি বেশ কয়েকদিন আগে একটা আমল আমি বলছিলাম, এটা অনেকে আমল করতেছে আর বলতেছে যে উপকার পাইতেছি। যদি বলেন যে আজকেও বলি না, আগামী সপ্তাহ তিনটা চারটা জিনিস জানতে হবে। হ্যাঁ, দুরূদ শরীফ হ্যাঁ জানতে হবে। আমি আমলটা বলি। শাহাদাত আঙ্গুল, শাহাদাত আঙ্গুল কোনটা চিনেন? এই যে বা এই যে বুড়ি আঙ্গুল আর মধ্য আঙ্গুলের মাঝে যে শাহাদাত আঙ্গুলটা নাভির উপরে রাখবেন, নাভির উপরে রেখে কি করতে হবে? যারা পারেন মোবাইলে এই ভয়েস রেকর্ড করে যাবেন, তাহলে পরে কেউ ভুলে যাবে, যদিও সহজ। শাহাদাত আঙ্গুল নাভির চারপাশে, নাভির উপরে আঙ্গুলটা রাখবেন, আঙ্গুলের মাথাটা রেখে এগারো বার দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ, ছোট দরুদ শরীফ হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়বার? এগারো বার। এরপরে একবার আলহামদু সূরা, আলহামদু সূরা তো সবাই জানা আছে। আলহামদু সূরা কতবার? একবার। এরপরে ইয়া আল্লাহু ইয়া সালামু একচল্লিশ বার, ইয়া আল্লাহু ইয়া সালাম একচল্লিশ বার পড়বেন। এরপরে একচল্লিশ বার পড়বেন ইয়া আল্লাহু ইয়া শাফি, ইয়া আল্লাহু ইয়া শাফি, কতবার বলছি? একচল্লিশ বার। এরপরে লাস্টে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়বেন। ওইটার পরে আঙ্গুল উঠায় নেবেন। এই আমলটা যদি পারেন সকালে একবার, রাত্রে একবার, অথবা যে কোনো সময় একবার হলেও করেন। হ্যাঁ, যাদের গ্যাসের কারণে বুক ব্যথা, পিঠ ব্যথা, একবার এখানে ব্যথা, ওইখানে ব্যথা, ঘাড়ে ব্যথা, কত ডাক্তারের কাছে যায়, এটা গ্যাসের জন্য হয়েছে। হ্যাঁ, সে যাই হোক, যদি হয়ে যায় এমন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আশা করি। আর যদি এরকম না হয় তাহলে হবে না আশা করি। আমি আলহামদুলিল্লাহ আমাদের বাসাতেও নিয়মিত দুইবার পালন করি। অনেকে এটা আমলটা করতেছে, আমার কাছে জানাইছে এই আমলটা আমি দুইবার পারি না, একবার পারি, তবে উপকার পাইতেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
গাইস, নামাজ পড়া আমাদের শেষ, এখন যাব হচ্ছে দান বাক্সের দিকে। এই মসজিদটির দান বাক্স সম্পর্কে কিছু বলে রাখি। এই মসজিদটিতে রয়েছে নয়টি দান সিন্দুক, যা প্রতি তিন থেকে চার মাস পর পর খোলা হয়, আর যাতে পাওয়া যায় কোটি কোটি টাকা। প্রচলিত আছে এই মসজিদে যদি কেউ সহি নিয়তে দান করে তাহলে তার দান কবুল হয়ে যায়, আর যে নিয়তে দান করে সেই নিয়ত পূরণ হয়ে যায়। প্রায় দুইশো বছরের পুরনো এই মসজিদটিতে জড়িয়ে আছে শাখার নাম। শত বছরের পুরনো এই মসজিদটি দেখতে ধর্মবর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষের আগমন ঘটে প্রতি শুক্রবারে।
গাইস, দেখতে দেখতে vlog three এর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি vlogটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।